Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ছবির আইটেম সং কিন্তু হচ্ছে শুটিং। এক্সক্লুসিভ বিগেস্ট আপডেট দিয়েছে পৌষালী দ্বীপ শরৎ মিউজিক ভেঞ্চার্সে। এক্ষুনি আপডেটটা পেলাম, আপডেটটা পেয়েই এক্ষুনি তোমাদের সাথে ভিডিও করতে চলে এলাম। হ্যাঁ ভাই, ক্রেডিট তো বানতা হয়, ক্রেডিট দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমি ভীষণভাবে এক্সাইটেড হয়ে যাচ্ছি কে এই আইটেম গার্ল, কে নাচছে এই গানে সেটা কিন্তু আমরা এখনও জানতে পারছি না। এখানে কি সাবিলা নূর নিজেই নাচবেন নাকি অন্য কিছু? তো আমার মনে হয় আজকে তো সাবিলা নূরের জন্মদিন, আজকে কিছু একটা দিলে খুব ভালো হতো। মানে আমি বরবাদের সাথেও যদি তুলনা করি, জঘন্য প্রমোশন হচ্ছে তাণ্ডবের, তো কোথাও গিয়ে বরবাদের যদি মানে যিশু সেনগুপ্তর জন্মদিনের মধ্যে মে I come in, তা ওই ওই জিনিসটা দেওয়া হয়েছিল, ওটা বেশ মজা লেগেছিলো। কিন্তু কি বিরক্তিকর লাগছে, কিছু তো একটা দাও আজকে সন্ধ্যেবেলা অন্তত যদি কিছু দেওয়া হয় সাবিলা নূরের জন্মদিন উপলক্ষে, একটা পোস্টারও যদি দেওয়া হয় বা একটা ছোটো একটা সাবিলা নূর টিজার যদি দেওয়া হয়, সব মানে সবাই দিচ্ছে ভাই, মানে এটা দিতে হবে, এই এই সিনেমাটাকে প্রমোশন করতে হবে আরেকটু, এটা আমার বারবার মনে হচ্ছে। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এবার চলে আসি মেন বিএফডিসিতেই কিন্তু অলরেডি শ্যুট হচ্ছে শোনা যাচ্ছে এবং একটা আইটেম সঙ্গে সেট পড়েছে এবং গতকাল কিন্তু অলরেডি সেই গানটার রিহার্সাল হয়েছে গোটা দিন জুড়ে এবং আজকে কিন্তু সেই গানটা অলরেডি ফ্লোরে চলে গেছে এবং সেই গানটা শুটিং হচ্ছে এবং বড় করে শুটিং হচ্ছে আর কি। মেগাস্টার নিজেই নিজে নিশ্চয়ই রয়েছেন। কালকে মেগাস্টারের ছাব্বিশ বছরের বর্ষপূর্তি, মানে বছরে ছাব্বিশ বছরে পা দেবেন ইন্ডাস্ট্রিতে, উনি ছাব্বিশ বছর, শাকিব খান ছাব্বিশ বছর ইন্ডাস্ট্রিতে রয়ে গেলেন, এটা একটা বিরাট বড় বিষয়। তো শাকিব খান সাবিলা নূর এই জুটিটাই কি আইটেম সংটা করছে নাকি আইটেম সঙ্গে আইটেম গার্ল হিসেবে অন্য কাউকে দেখা যাবে? দেখো আমার যতদূর যা মনে হচ্ছে অন্য কোথাওকার আইটেম গার্ল হিসেবে আর হয়তো কাউকে দেখা যাবে না, যা মনে হচ্ছে বাংলাদেশেরই আইটেম গার্ল কাউকে দেখা যাবে, কারণ এখন ভিসা পাওয়া নিয়েই তো সমস্যা না, মানে যে কোনো জায়গা থেকেই বাংলাদেশের ভিসা পাওয়া নিয়ে খুবই সমস্যার, তো ইন্ডিয়া থেকে স্পেশালি, তো কোথাও গিয়ে আমার মনে হয় যে না দেখার চান্সটাই বেশি। তবে দেখা যাক কী হয়, খুব ওয়েট করে আছি। এবং এই গানটার আরে ভাই শুটিং হচ্ছে, একটা শুটিং হচ্ছে, সেটা একটা স্টিল তুলেও তো দিয়ে পোস্ট করতে পারতো রায়হান রাফি, বাট না, কোনো রকম কোনো পোস্ট হচ্ছে না, কিছু হচ্ছে না, আপডেট শুধু পাওয়া গিয়েছে। আচ্ছা বাবা, আপডেট পাওয়া গিয়েছে, এই অনেক ভাগ্য ভালো। এই সিনেমাটার একটা বিরাট বিরাট বাজ আছে, আমরা সবাই জানি, আলাদা লেভেলের ক্রেজ উঠে গেছে সব মিলিয়ে তাণ্ডব নিয়ে। দেখো তাণ্ডবের কোনো প্রমোশন হচ্ছে না, তাও তাণ্ডবের ক্রেজ কিন্তু মারাত্মক, সব থেকে উপরে আর কি, সবার বাপ লেভেলে আছে। আচ্ছা তাণ্ডবের আইটেম সংটা নিয়ে আমরা খুব এক্সাইটেড এবং এই গানটা সম্পর্কে যেটা জানা গিয়েছে, এটা প্রীতম হাসানের গান, এতদিন তো আমরা জানছি জানতামই। এবার কোনাল, মানে কোনাল যে রয়েছেন তিনিও কিন্তু এই গানটা গেয়েছেন, এটা কিন্তু জানা যাচ্ছে। ইয়েস, মানে প্রীতম হাসান উইথ কোনাল, কোনাল গিয়েছিলেন দুষ্টু কোকিল, প্রীতম হাসান গিয়েছিলেন লাগে উড়াধুরা, এই দুটোর কম্বাইন্ড ভার্সন কিন্তু আসতে চলেছে। মানে কি এবার কি চারশো মিলিয়ন নাকি, মানে একটা গান দিয়েই শুধু একটা চ্যানেল থেকেই চারশো মিলিয়ন নাকি? আরে এক্সপেকটেশন তো হাই ভাই, কিছু করার নেই, এক্সপেকটেশন হাই থাকবেই। তুমি একটা লাগে উড়াধুরা ডেলিভার করেছো, তুমি একটা দুষ্টু কোকিল ডেলিভার করেছো, দুটোকে একসাথে পাঞ্চ আপ করছো, এক্সপেকটেশন প্রচণ্ড হাই এই গানটাকে নিয়ে। এবার বাকিটা দেখা যাক, খুবই খুবই এক্সাইটেড লাগছে। দেখা যাক যে চাঁদ মামার রেকর্ড ব্রেক করে চলে যায় নাকি দুষ্টু কোকিলের রেকর্ড ব্রেক করে চলে যায়। আমার মনে হয় চাঁদ মামাটা কিন্তু টার্গেট হওয়া উচিত না, টার্গেট হওয়া উচিত এই ওই গানটা যেটা লাগে উড়াধুরা বা দুষ্টু কোকিল, কারণ ওগুলোই কিন্তু প্রীতম হাসান সব থেকে হিউজ বক্স অফিস দিয়েছে, বক্স অফিস বলছি ব্যবসা দিয়েছে আর কি। গানগুলো হিউজ ভিউজ জেনারেট করেছে, চার্টবাস্টার হয়ে গেছে। দেখা যাক ওই গানের রেকর্ড সব ভেঙে চুরে তোল পার করে দিতে পারে নাকি। তাণ্ডব আসছে বলে কথা, মানে আকাশে ঘনিয়ে এসছে মেঘ, তাণ্ডব আসছে বলে কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।